ফের মেয়র Firhad Hakim এর ইস্তফা দাবি করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী।
সারা কলকাতা শহরে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে বহুতল বাড়ি। তৃণমূল নেতাদের মেরে খাওয়ার একটা বড় হাতিয়ারের নাম প্রমোটারি আর জমি লুট। সবাই যখন মেরে খাচ্ছে, মেয়র সাহেব সে কি বসে থাকবে? সেও বসে থাকবে না। তাই তার পাড়ায় তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যা খুশি তাই করেছে। নটা মানুষের মৃত্যু, ওই তো উদর উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদের চোখে ধুলো ছেটানো ছাড়া কি থাকতে পারে আর? সাব ইঞ্জিনিয়ার বাবার ক্ষমতা আছে মেয়রের কথা অবাধ্য করার? এখন উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদেরকে দেখাবে, দেখো কত অ্যাকশন নিলাম। এক্ষুনি গ্রেপ্তার করো Firhad Hakim কে, খুনি। রমজানের মাসে এতগুলো মানুষকে হত্যার জন্য সে দায়ী। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পদ থেকে নামিয়ে দেওয়া উচিত, তদন্ত করা উচিত এবং গ্রেপ্তার করা উচিত।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন বাবু, Firhad Hakim তিনি বলছেন যে এই যে দুর্ঘটনা ঘটেছে সেটা বেআইনি নির্মাণ কিভাবে হচ্ছে বুঝতে পারছেন না, আর এই বেআইনি নির্মাণ সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং বেআইনি নির্মাণ দেখার দায়িত্ব বিল্ডিং বিভাগের, বেআইনি নির্মাণ কাউন্সিলরের দেখার কথা নয়।
দেখুন, Firhad Hakim দুর্ভাগ্যজনকভাবে তার কাউন্সিলর এবং কাউন্সিলরের দুর্নীতিকে আড়াল করার চেষ্টা করছেন। এলাকায় অত বড় একটা নির্মাণ হচ্ছে, নিশ্চয়ই সেটা আইনি কি বেআইনি এটা পুরসভার বিল্ডিং দপ্তরই দেখবেন, কিন্তু তাদের দেখভাল করার জন্যই তো বিল্ডিং দপ্তর দেখছেন কি দেখছেন না, তার জন্যই কাউন্সিলর, তার জন্যই মেয়র। আমরা তো শুনলাম যে মেয়রের কাছে নাকি এলাকার লোক অভিযোগ করেছিলেন। এসব সত্ত্বেও তো এই বেআইনি নির্মাণকে চলতে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে যিনি নির্মাণ করেছেন তিনি শাসক দলের কাছের লোক এবং তাদের প্রচুর টাকা দিয়েছেন। তদন্ত হওয়া উচিত যে কত টাকা কাটমানি কাউন্সিলর খেয়েছেন এই বেআইনি নির্মাণের থেকে। আজকে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এখন সামাজিক ব্যাধি বলে বিলাপ করে লাভ নেই তো। এই সামাজিক ব্যাধি তো ছিল না আজ থেকে দশ হাজার বছর আগে, হঠাৎ তৈরি হলো কেন? গোটা কলকাতা পুরসভা জুড়ে বেআইনি নির্মাণ, হাওড়া পুরসভা জুড়ে বেআইনি নির্মাণ, কলকাতা হাইকোর্টে প্রায় রোজই মামলা হচ্ছে বেআইনি নির্মাণের বিরুদ্ধে। প্রশাসনের সচেতনতা তৈরি হচ্ছে না। এই সমস্ত কথা বলে দুর্নীতিবাজদের আড়াল করার চেষ্টা, এটাই আমাদের দুর্ভাগ্য।
ধন্যবাদ। গার্ডেন রিচের যে দুর্ঘটনা ঘটেছে যেখানে নজনের প্রাণ চলে গেছে, আর এই নজনের প্রাণের বিনিময়ে আজব সাফাই দিয়েছেন মেয়র Firhad Hakim. বেআইনি নির্মাণকে সামাজিক ব্যাধি বলে ব্যাখ্যা দিয়েছেন Firhad Hakim.
বেআইনি নির্মাণ সামাজিক ব্যাধি দূর করতে পারছি না, কেন বেআইনি নির্মাণ হচ্ছে বুঝতে পারছি না। গার্ডেন রিচে নজনের মৃত্যুর পরে আজব ব্যাখ্যা Firhad হাকিমের। তৃণমূল কাউন্সিলরকে মেয়রের ক্লিন চিট, দায় শুধু পুরো আধিকারিকদের, কারণ তিনি বলছেন যে বেআইনি নির্মাণ দেখার দায়িত্ব শুধু বিল্ডিং বিভাগের, বেআইনি নির্মাণ কাউন্সিলরের দেখার কথা নয়। Firhad Hakim তিনি গতকালও বলেছিলেন যে কাউন্সিলরের পক্ষে এই বেআইনি নির্মাণ কোথায় হচ্ছে তা জানা সম্ভব নয়, কার্যত কাউন্সিলরকে তিনি আড়াল করার চেষ্টা করছেন, এই প্রশ্ন উঠছে। কি বলেছেন Firhad Hakim আরো একবার শুনবো।
আরেকটা বিল্ডিং যেটা হেলে আছে সেটাও ভাঙতে হবে। আমাকে এক্ষুনি ইঞ্জিনিয়াররা রিপোর্ট দিল। আমি ওই এলাকার মানুষের সাথে বসে কথা বলবো। আমি ওদের বলেছি লিস্টটা করে নিতে। তো এটা কেন ওখানে হচ্ছে আমি এখনও বুঝতে পারছি না। এটা হচ্ছিল আমি জানতে পারিনি। এমনি একটা কমন ওখানকার ওখানকার শুধু না, ধরুন আজকে আমাদের যেরকম ধরুন ওখানে আগে এটা বাহানা দেওয়া হতো, তারপরেও এটা হচ্ছে, এটা একটা সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এবং এটা যেটা হলো এটা খুব খুবই দুঃখের। ছিলেন না দেখার কথা বিল্ডিং ডিপার্টমেন্টের, বিল্ডিং ডিপার্টমেন্টের।